আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি হাফেজ আকমাল আহমদ ভালো আছি। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান রয়েছে। তার ভিতরে অন্যতম একটি প্রতিষ্ঠান ঢাকার প্রাণকেন্দ্র উত্তরার তুরাগ থানায় অবস্থিত মারকাজুল কুরআন মাদ্রাসা। আপনারা জেনে খুশি হবেন, সেই মাদ্রাসার তত্ত্বাবধায়ক অর্থাৎ সেই মাদ্রাসার দিক নির্দেশনা দিয়ে থাকেন আমাদের প্রিয় রাহবার হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারাকাতুহুম। উস্তাদের সুপরামর্শের মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠান পরিচালনা করা হয় এবং সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আমার বন্ধুবর হাফেজ কারি মাওলানা আসাদুল্লাহিল গালিব এবং সেই প্রতিষ্ঠানে আমি শিক্ষা সচিবের দায়িত্বে রয়েছি আলহামদুলিল্লাহ। সেই প্রতিষ্ঠানে নিয়মিত মস্ক প্রদান করে আমি হাফেজ আকমাল আহমদ। আমার একটি পরামর্শ, আপনাদের সন্তানদেরকে আন্তর্জাতিক মানের ভালো মানের হাফেজ বানাতে চান তাহলে আজই যোগাযোগ করুন Markazul Quran Madrasa Dhaka উত্তরার বাউনিয়াতে অবস্থিত। সেই প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ সিসি ক্যামেরার মাধ্যমে নিয়ন্ত্রিত এবং সেই প্রতিষ্ঠানের পরিবেশ খুবই মনোরম পরিবেশ। সেই প্রতিষ্ঠানের খাবার খুব মানসম্মত এবং সেই প্রতিষ্ঠানের পড়াশোনার অবস্থান খুবই ভালো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ যুক্ত রয়েছি এবং সেই প্রতিষ্ঠানের শিক্ষা সচিবের দায়িত্বে আছি এবং মস্ক প্রদান করি। ছাত্রদের পড়াশোনার মান খুবই ভালো আলহামদুলিল্লাহ। আপনাদের সন্তানদেরকে যোগ্য হাফেজ বানাতে ইচ্ছুক তাদেরকে আমি বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান পরিদর্শন করুন, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জানুন, মারকাজুল কুরআন মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।